শখের মানুষকে বিয়ে করেছি বস, আমাকে তো এই কাপড় আর এই ঝুড়ি তো আজকে পরিষ্কার করতেই হবে। আজকে শখের মানুষের আশা পূরণ করছি।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। ভিডিওটি হলো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সবজি রাখা ঝুড়ি আমি আজকে পরিষ্কার করব আর আমি কাপড় কাচবো। এটা কিন্তু আমার পুরো দু ঘন্টার কাজ। কাপড় কাচতে তো এক ঘন্টা লাগে, আর আর সবজি রাখা ঝুড়ি পরিষ্কার করতে এক ঘন্টা। তো বন্ধুরা, আমার কিন্তু এটা দু ঘন্টার কাজ, তো ন মিনিটের ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমি সকালে উঠে আমি সব কাজ কমপ্লিট করে আমি উপরে চলে এসেছি কাপড় কাচতে আর সবজি রাখার ঝুড়ি পরিষ্কার করতে। তো মাথায় এলো আমি আজকে এইটাকে ভিডিও করে বন্ধুদের সাথে শেয়ার করব। আর আমাদের কাজ কিন্তু রোজেরই কাজ, এই kapor kacha কাজটা। তো তবুও ভাবলাম একটুখানি বন্ধুদের সাথে শেয়ার করব। আর কি ভিডিও ছাড়বো, কি কন্টেন্ট দেবো, আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না। তো বন্ধুরা, আমি কিভাবে কাজ করছি, কিভাবে পরিষ্কার করছি, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আমি প্রথমে কাপড়গুলোকে আমি ভিজিয়ে রেখেছি সারাপ জলের মধ্যে। আর দেখো, ঝুড়িগুলোকে এখন আমি পরিষ্কার করছি। সবজি রাখার ঝুড়িগুলো কিন্তু মাসে একবার করে পরিষ্কার করি। আর আমরা যেই ঝুড়িগুলোতে সবসময় ইউজ করি, সবজি কেটে সবজি রাখা হয়, ধোয়া হয়, সেগুলো আমি রোজ পরিষ্কার করি।
শখের মানুষকে বিয়ে করেছি বস, আমাকে তো এই কাপড় আর এই ঝুড়ি তো আজকে পরিষ্কার করতেই হবে। আজকে শখের মানুষের আশা পূরণ করছি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার ছেলেকে আমার সাথে ও আমাকে কাজে হেল্প করে দিচ্ছে। আমাকে বলছে, মা আমিও তোমার সাথে কাপড় কাচবো, ঝুড়ি পরিষ্কার করব। তখন আমি তাকে বললাম, তোমাকে করতে হবে না, তুমি চুপচাপ চেয়ারে বসে থাকবে। তো ছোট বাচ্চারা একেবারে কথা শুনবে না। আর বাড়িতে আমি আছি আর আমার ছেলে আছে। আমার ছেলে এখন দেখার কেউ নেই, বরমশাই তো ডিউটিতে, ননদও ডিউটিতে। তো আমি যেটা কাজ করব সেটাই আমার ছেলে আমার সাথে কাজ করে। আর ছেলেরা তো এমনি জল ঘাঁটতে ভীষণ পছন্দ করে, ছোট বাচ্চাটা মানে ছোট বাচ্চারা তো। আর এখন শীতকাল, তবুও বুঝবে না যে আমার ঠান্ডা লাগবে, আমি জল ঘাঁটবো না, একেবারে কিছুই বুঝবে না। তো আমি যতক্ষণ কাপড় কাচবো, ঝুড়ি পরিষ্কার করবো, ও ততক্ষণ ও জল ঘেঁটেই যাবে। তাকে আমি এক বালতিন জল দিয়েছি, এক সাইডে তাকে আমি বসিয়ে দিয়েছি, সাবান দিয়েছি, ও নিজের গাড়ি পরিষ্কার করছে। তো বন্ধুরা দেখো, আমার সব ঝুড়িগুলো আমার পুরো পরিষ্কার করে নিয়েছি। এটাকে আমি রোদে শুকোতে দেবো, যেহেতু সে জলগুলো ভালো করে মানে ঝুড়িতে যে জলগুলো আছে সেগুলো ভালোভাবে শুকনো হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ঝুড়ি পরিষ্কার করতে আমার এক ঘন্টা লেগে গেল। এরপরে আমি কাপড় কাচবো, কাপড় কাচতে আমার এক ঘন্টা লেগে যাবে। তারপরে আমি ছেলেকে স্নান করিয়ে আমি স্নান করব, তারপরে ছেলেকে খাওয়াবো, আমি খাবো, তারপরে রেস্ট পাবো।
তো বন্ধুরা, আমার kapor kacha কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা দেখো, আমার ছেলে আমার সাথে তখন থেকে জল ঘেটেই যাচ্ছে। তো বন্ধুরা, এখন আমি ছেলেকে স্নান করিয়ে দেব আর নিজে স্নান করব। তো বন্ধুরা দেখো, আমার ঝুড়িগুলো রোদে দিয়েছিলাম, সেইগুলো জলগুলো পুরো শুকনো হয়ে গেছে, ঝুড়িটা শুকনো হয়ে গেছে। তো বন্ধুরা, ছেলেকে স্নান করার পর আমার নিজের স্নানটাও আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি ছেলেকে খাওয়াবো আর নিজে খাবো। তো বন্ধুরা, আজকের মতন আমার কাজটা এই পর্যন্ত থাকলো। যদি আমার আজকের ভিডিওটি তোমাদেরকে ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা। টাটা, বাই বন্ধুরা।